আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। বরাবর নেই আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার Birulia ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনের ডি ব্লকের আপনার ইস্টার্ন ইউনিভার্সিটির সাথেই আপনার এইটি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি। ইস্টার্ন ইউনিভার্সিটির পিছনেই আপনার এটি হচ্ছে 40 ফিটের এভিনিউ রোড। এই 40 ফিটের এভিনিউ রোড থেকে এইভাবে সরাসরি এইভাবে 25 ফিটের রাস্তাটি চলে গিয়েছে। এই রাস্তাটি দিয়ে সরাসরি আপনারা পর্যায়ক্রমে আপটাউন রেস্টুরেন্টের সামনে দিয়ে আপনার দেউন 60 ফিট এভিনিউ রোড, অর্থাৎ দেউন 60 ফিট প্রস্তাবিত ব্রিজ, যেটি উত্তরার সাথে কানেক্টিং হওয়ার কথা, আপনার উত্তরা 18 নম্বর সেক্টরের সাথে কানেক্টিং হওয়ার কথা, সেই রাস্তাটিতে আপনারা সরাসরি চলে যেতে পারবেন। তাছাড়াও আপনারা এছাড়া আপনারা যেতে পারবেন এদিক দিয়ে, এই অল্প একটু সামনেই আমাদের একটি রাস্তা গিয়েছে, সেই রাস্তাটি দিয়ে আপনারা Birulia ব্রিজে উঠতে পারবেন। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করবেন, তাই আর একটু ধৈর্য ধরে স্কিপ না করে ভিডিওটি দেখুন, যাতে করে আপনারা একটি পরিপূর্ণ একটি ধারণা পেতে পারেন। এটি হচ্ছে 3 কাঠার উত্তর ফেসের একটি প্লট এবং খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে, যেটি আপনারা অনেকেই চেয়েছিলেন যে ইস্টার্ন ইউনিভার্সিটির কাছাকাছি একটি 3 কাঠার প্লট আমাদেরকে ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই প্লটটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বরাবর এই পাশে একটি কর্নার করা আছে। এই কর্নার থেকে এইখান থেকে আপনার এখান থেকে এ বরাবর এই প্রাচীরের এই বরাবর এখান থেকে আমাদের প্লট, কাঙ্ক্ষিত প্লটটির সীমানা হচ্ছে এই দিক এই পর্যন্ত 3 কাঠার প্লট। প্লটটি হচ্ছে 4x4 নিষ্কণ্টক নির্বিবাদী, তাই আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে এই প্লটটি ক্রয় করতে পারেন। এই প্লটটি ক্রয় করলে আপনারা মিরপুর এবং উত্তরা থেকে খুবই অল্প সময়ে যাতায়াত করতে পারবেন এবং ঢাকার অনেক ভাইয়ারাই এখানে প্লট ক্রয় করে রেখেছে এবং এই প্লটটি ক্রয় করলে আপনারা আরও সুবিধা পাচ্ছেন। এখান থেকে ব্যক্তিগত গাড়িতে আপনারা উত্তরা যেতে পারবেন। যদি আমাদের এই আসলে মডেল টাউনের সাথে অ্যাড হওয়ার কথা যে প্রস্তাবিত ব্রিজটি, সেই ব্রিজটি যদি হয়ে যায়, আপনার সর্বোচ্চ আপনারা উত্তরা 8 নম্বর সেক্টরে আপনার যেতে পারবেন সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে। আর এখন আপনারা ব্যক্তিগত গাড়িতে আপনারা যেতে পারবেন উত্তরা 18 নম্বর সেক্টরে আপনার সর্বোচ্চ আপনার 10 মিনিট বা 12 মিনিটের মধ্যে। তাই আর দেরি না করে আমাদের এই প্লটটি যাদের লক্ষ্য উদ্দেশ্যে যাদের কাঙ্ক্ষিত প্লট এরকম চাচ্ছেন, যারা এরকম প্লট খুঁজছিলেন, তারা আবার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এরকম একটি সুন্দর একটি মনোরম পরিবেশে সবুজে ঘেরা এই আশুলিয়া মডেল টাউনে আপনি একটি প্লট ক্রয় করুন। তাই এবং এই প্লটটি ক্রয় করলে আপনারা প্রত্যেকটি ইউনিভার্সিটি, এখানে 5-5টি ইউনিভার্সিটি রয়েছে, যার মধ্যে আপনার ইউনিভার্সিটিগুলোর মধ্যে হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি, মানারাত ইউনিভার্সিটি, ড্যাফোডিল ইউনিভার্সিটি, city university, BRAC university, Ahsania university, এরকম অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, যার মধ্যে আপনারা প্রত্যেকটিতে আপনারা এখান থেকে পায়ে হেঁটে মুভ করতে পারবেন। তাই আর দেরি না করে এত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্লটটি ব্যবস্থা করে নিন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। তার পূর্বে আপনাদেরকে আবারও বলে নিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।